হ্যালো, আসসালামু আলাইকুম। আমি উত্তরাতে আরেকটি ফ্ল্যাট বিক্রির জন্য নিয়ে এসেছি, সেক্টর তেরো, চমৎকার লোকেশন। এটা হলো লিফট। বিল্ডিংটা হলো ছয়তলা। ছয়তলা বিল্ডিংয়ে ছয়তলায় বিক্রি হবে, দুইটা ফ্ল্যাট বিক্রি হবে। পনেরোশো সাতান্ন কাগজে আছে। পাশাপাশি দুইটা ফ্ল্যাট বিক্রি হবে। এই দুইটা, এটা একটা ফ্ল্যাট বিক্রি হবে, তার পাশে আরেকটা, পরপর দুইটা ফ্ল্যাট বিক্রি হবে। আর কেউ যদি নিতে চায় দুইটা একসাথে নিতে পারবে। পনেরোশো সাতান্ন কাগজে আছে, দলিলে আছে। আর ডেভেলপার মোটামুটি ভালো, অ্যানাউন্স ডেভেলপার, শেলটেক। জমির পরিমাণ পাঁচ কাঠা, পাঁচ কাঠা ডবল ইউনিট। এটা মেন গেট। মেন গেট খোলার পর আপনার প্রথমেই ড্রয়িংটা আমরা দেখাবো। এটা হলো ড্রয়িংটা, হিউজ ফ্ল্যাট, ভাড়াটিয়া আছে। ড্রয়িংটা বেশ বড়। আশা করি ফ্ল্যাটটি সবার ভালো লাগবে। আর কেউ যদি ফ্ল্যাটটি ভিজিট করতে চায় স্ক্রিন নম্বরে ফোন দিতে পারবে। এটা হলো থার্ড বেড বা গেস্ট বেড বলতে পারেন। এটা হলো রান্নাঘর, গভর্নমেন্ট গ্যাস কানেক্টেড। বিল্ডিংটা হ্যান্ডওভার দুই হাজার বারো সালে শেলটেকের করা। এটা হলো ডাইনিং স্পেস, এ পাশে লিভিং স্পেস, লিভিংয়ের সাথে একটা বেলকনি আছে। এটা হলো মাস্টার বেড, তার সাথে অ্যাটাচ টয়লেট আছে, একটা বেলকনি আছে, বেশ বড়। এটা হলো সেকেন্ড বেড, তার সাথে অ্যাটাচ টয়লেট আছে, একটা জানালা আছে। রুমগুলো বেশ বড়। এটা হলো অ্যাটাচ টয়লেট। ইউজ ফ্ল্যাট, ব্যবহৃত, দুই হাজার বারো সালে হ্যান্ডওভার। এটা হলো মাস্টার বেড। আমি আরেকটু ঘুরে দেখাই। এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে, যেহেতু লোকজন আছে এই জন্য আমি সম্পূর্ণভাবে দেখালাম না। এটা হলো কমন টয়লেট। ফ্ল্যাটটির বিবরণ হলো ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় তিনটা বেড, তিনটা বাথরুম, dining dining, living space, দুইটা বেলকনি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।